আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কোন ব্যক্তি যদি ইচ্ছা করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, ওই সালাতটা আর পুনরায় আদায় করে না, ছেড়েই দিল, জীবন থেকে ওই ওয়াক্তটা চলেই গেল। এমনভাবে যদি সালাতটাকে ছেড়েই দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা কুফরি করল, আর এই অবস্থায় মৃত্যুবরণ করলে জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে না। বেনামাজি এত নিকৃষ্ট, বেনামাজি এত নিকৃষ্ট, অত নিকৃষ্ট কোনো পশুও নয়। পশু জাহান্নামে যাবে না, বেনামাজি জাহান্নামে যাবে। পশু শিরিক করে না আল্লাহর সাথে, বেনামাজি আল্লাহর সাথে শিরিক করে। পশু কুফরি করে না, বেনামাজি আল্লাহর সাথে কুফরি করে, নাফরমানি করে, আল্লাহর রিজিক খায়, আল্লাহর দরবারে সেজদা দিয়া শুকরিয়া আদায় করে না। অথচ এই পশু পাখি এরা আল্লাহর জিকির করে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে, ওদের হিসাব হবে, কিন্তু ওরা জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন ওদেরকে স্পর্শ করবে না। কিন্তু একজন বেনামাজিকে জাহান্নামে যেতেই হবে। যে ব্যক্তি সালাত ছেড়ে দেয়, এ আল্লাহর সাথে শিরিক করে। লাইসা বাইনাল আবদি অল কুফর বা শিরিক ইল্লা তারকুস সালাত, ফাইদা তারাকাহা ফাকাদ আশরাক। সুনান ইবনে মাজার হাদিস সহিহ বর্ণনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর বান্দা এবং যারা মুশরিক তাদের মধ্যে পার্থক্য হলো সালাত। আল্লাহর বান্দা আর মুশরিকদের মধ্যে পার্থক্য কি? সালাত। সালাতটাই শুধু পার্থক্য। আর আপনি যতই কন আমি ইমানদার ইমানদার ইমানদার, আপনি মসজিদে না আসলে আপনার এই মুখের দাবিতে আপনি মুশরিকদের থেকে নিজেকে আলাদা করতে পারবেন না। আপনি মুশরিকদের মুশরিকদের কাতারে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করবেন তো আপনি মুশরিক থেকে আলাদা, তখন আপনাকে মুশরিক থেকে আলাদা করা হবে, নতুবা আপনি মুশরিক।
আল্লাহ নবী বলেন, ফাইদা তারাকাহা ফাকাদ আশরাক, কোন ব্যক্তি সালাত ছেড়ে দিল, সে আল্লাহর সাথে শিরিক করলো। সালাত ছেড়ে দিলে শিরিক কিভাবে হয়? যে ব্যক্তি সালাত ছেড়ে দেয় সে আল্লাহর সাথে কিভাবে শিরিক করলো? সে তো মূর্তি পূজা করে নাই, করছে? মাজারে গিয়া সেজদা দিছে, মূর্তি পূজা করছে, তো শিরিক হলো কেমনে? শিরিক এভাবেই হলো। আপনি সেই যে বলে এসেছেন, আল্লাহ যখন জিজ্ঞেস করেছিল আলাস্তু বিরব্বিকুম, আমরা উত্তর দিয়েছিলাম কলু বালা শাহিদনা, হে আল্লাহ আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের রব। এই স্বীকৃতি দিয়ে আমরা দুনিয়াতে আসলাম। দুনিয়াতে আসার পরে সেই আল্লাহর হুকুমকে লঙ্ঘন করলাম, সালাত ছেড়ে দিলাম, আল্লাহর ইচ্ছার গোলামি করলাম না, আল্লাহর হুকুমের গোলামি করলাম না। তখন আমি আমার নফসের গোলামি করলাম, শয়তানের গোলামি করলাম। এই যে যে নফসের গোলাম হয়ে গেলাম, শয়তানের গোলাম হয়ে গেলাম, আল্লাহর স্থানে আমার নফসকে বসালাম আর শয়তানটাকে বসালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দাগুলো এভাবেই আল্লাহর সাথে শিরিক করে। নামাজ ছেড়ে দিয়া বান্দারা এভাবেই আল্লাহর সাথে শিরিক করে।